গজারিয়া বিএনপির পক্ষ থেকে অসহায় ও দুস্থদের মাঝে ত্রাণ বিতরণ। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলা জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের পক্ষ থেকে অসহায় ও দুস্থদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গজারিয়া উপজেলা টেঙ্গারচর ইউনিয়নের মিরপুর গুচ্ছগ্রাম সংলগ্ন বালুর মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ইদ্রিস মিয়াজি ভিপি মোহন, উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আহসানুল্লাহ, বোরহান উদ্দিন ভুইয়া, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আমিনুল ইসলাম জসিম, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক বায়েজিদ শ্রাবণ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান শিকদার, ইঞ্জিনিয়ার মকবুল আহমদ রতন, উপজেলা যুবদলের আহ্বায়ক জিএস ওয়াহিদুজ্জামান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মহিবুর রহমান রিফাত, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নাদিম মাহমুদ অপু। ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গিয়াসউদ্দিন মেম্বারের সভাপতিত্বে ও সদস্য সচিব এম এ হানিফের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন ইউনিয়ন বিএনপি আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। AB news desk report.